তুমি রক্ত জবা কিংবা গোলা পা আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলা পা আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে আমি সরু জের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে এই জুড়ে কি তা জানে যদি বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুড়ে উঠন করা কেউ কি তা জানে জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার ফিরে পাবে পূর্ণতা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার ফিরে পাবে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলা পাবার আমি সূর্যের আলোর মতো তোমায় মাখো আমার রক্ত জবা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যায় যত লাবণ্য তার কথাই বলি ফিকে পড়ে যায় আমি কোন উপমায় ডাকে ডাক তোমায় দিশা হে রে যায় যত লাবণ্য তার কথাই বলি ফিকে পড়ে যায় তুমি ধরে নিও মধুর যত আছে যদি সব মিলেও ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি নিও মধুর যত আছে যদি সব মিলেও ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আগে আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায় তুমি রক্ত জবায কিংবা গোলাপ আমার আগি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গান আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গান